বিরতির পর স্বাগত। টিসিএ, যাকে নিয়ে বহুদিন যাবৎ জল ঘোলা হচ্ছিল, এবার রাজ্য ক্রিকেট সংস্থায় কলঙ্কের দাগ। কি চুরির মামলায় প্রাক্তন টিসিএ কর্তাদের নামে এই কলঙ্কের দাগ। নাম রয়েছে আটজন প্রাক্তন পদাধিকারী ও এক কোম্পানির বিরুদ্ধে। রীতিমতো টিসিএ যাকে নিয়ে এতদিন চর্চায় ছিল গোটা রাজ্যবাসী, যাকে নিয়ে বহুদিন যাবৎ জল ঘোলা হচ্ছিল, এবার সেই রাজ্য ক্রিকেট সংস্থায় কলঙ্কের দাগ। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, চুরির মামলায় প্রাক্তন টিসিএ এর কর্তাদের নাম উঠে এসেছে, কারা কারা রয়েছে সেই নামের তালিকায়?
দেখো, গত কয়েক মাস ধরেই কিন্তু রাজ্যের সর্ববৃহৎ যে ক্রীড়া সংস্থা, এই ক্রিকেট সংস্থা অর্থাৎ রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশন, এই ক্রিকেট অ্যাসোসিয়েশনের দুটো জিনিস নিয়ে, অর্থাৎ একটা হলো স্পোর্টস এলইডি ফ্লাডলাইট এবং লুমিনারেস ওয়ার ডিমে কন্ট্রোল সিস্টেম এবং ডিজি সিস্টেম, যেটা এমবিবি স্টেডিয়ামে এই দুটো সিস্টেম এমবিবি স্টেডিয়ামে গঠন করা হয়েছিল বা স্থাপন করা হয়েছিল। সেই দুটো জিনিসকে নিয়েই মানে কলঙ্কের ছাপ বা চুরির অভিযোগ উঠে এসেছিল। রাজ্যের আটজন যে প্রাক্তন কর্মকর্তা ছিলেন, যাদের মধ্যে রয়েছেন প্রাক্তন সচিব অর্থাৎ তাপস ঘোষ, রয়েছেন সহসভাপতি প্রাক্তন ক্রিকেটার রঞ্জি অধিনায়ক তিমির চন্দ্র, রয়েছেন প্রাক্তন কোষাধ্যক্ষ জয়নাল দাস, রয়েছেন রাজ্য ক্রিকেট সংস্থার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তরুণ কুমার দাস, রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অরুণাভ নাথ, রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আরো একজন রাহাত সরকার এবং টিএসএর অ্যাপেক্স কাউন্সিলের প্রাক্তন সদস্য সুমন্ত দেবরায়। এই যে রয়েছেন, আর রয়েছেন ইন্দ্রনীল পতদণ্ড সেলস ম্যানেজার, যেখানে এই যে যারা সাথে এই ফ্লাড লাইট এবং ডিএমএক্স এবং ডিজি সিস্টেম করার যে কাজ পরিকল্পনা গঠন করা হয়েছিল, যাদের মারফতে সেখানের আরো দুজন রয়েছেন, একজন হলেন Indranil Patadanda sales manager Signify Invocation আর মেসার্স সিগনিফাই ইনভেকেশন কলকাতার এবং একটা লাইটিং কোম্পানি। এই যে দশজন এবং তাদের বিরুদ্ধে কিন্তু চুরি মামলার সংগৃহীত হয়েছে এবং এই দুটো বিষয়কে নিয়ে দুটো বিষয়কে নিয়ে মোট আট কোটি ষোলো লক্ষ একান্ন হাজার নশো বিরানব্বই টাকার যে জালিয়াতি বা চুরির অভিযোগ রয়েছে। তবে সেক্ষেত্রে বলবো যে এমবিবি স্টেডিয়ামের যে ফ্লাড লাইট, তাতে কেন্দ্র করে সাত কোটি তেপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার নশো পঁচানব্বই কোটি টাকা এবং তারপরে যে আরেকটা সিস্টেম ডিজি সিস্টেম, সেখানে আশি লক্ষ চুরানব্বই হাজার নশো সাতাশি টাকার লোকসান বা জালিয়াতি বা প্রমাণিত হয়েছে বা চুরি প্রমাণিত হয়েছে। সেই বিষয়ে নিয়ে কিন্তু গতকাল মধ্যরাতে একটা মামলা হয় ক্রাইম ব্রাঞ্চের পুলিশে এবং সেখানে কিন্তু এই দশ জনের নামে কিন্তু মামলা নথিভুক্ত হয়েছে বা চুরির মামলা নথিভুক্ত হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। ক্রীড়া সংস্থায় কলঙ্কের দাগ এবং সেই রিপোর্ট বা সেই নামে কিন্তু একাধিক নাম কিন্তু এই মুহূর্তে উঠে আসছে এবং সেই বিষয় নিয়ে আমি আরো জানার চেষ্টা করব, টেলিফোন লাইনে আমরা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করব বার্তার সম্পাদক দেবব্রত চক্রবর্তীর সাথে, তিনি কি বলবেন গোটা বিষয় নিয়ে। একেবারে রাজ্য ক্রিকেট সংস্থায় কলঙ্কের দাগ, সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানছি। দেবব্রত দা, চুরির মামলায় প্রাক্তন টিসিএ কর্তাদের নাম উঠে এসেছে, যেখানে মোট আটজন প্রাক্তন পদাধিকারী এবং এক কোম্পানির নাম রয়েছে, কি বলবে?
দেখো, এটা মারাত্মক ব্যাপার। আগামী পনেরো ফেব্রুয়ারি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের হ্যাঁ তোমার নির্বাচন, এর মধ্যে যে কাণ্ডটা ঘটলো এতে কিন্তু নতুন করে টিসিএ তে একটা কলঙ্কের দাগ লাগলো। ইতিমধ্যে আমরা জানি সদ্য প্রাক্তন টিসিএ এর যে কমিটি রয়েছে, এর যারা কার্যকর্তা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু নানা অভিযোগ। এর মধ্যে বুধবার রাতে এক ভয়ঙ্কর দুর্নীতির পর্দাফাঁস করলো রাজ্যের ক্রাইম ব্রাঞ্চ। শুধু পর্দাফাঁস নয়, মামলা ঠুকে দিল ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের আটজন শীর্ষকর্তার বিরুদ্ধে প্রাক্তন। বলা বললো প্রাক্তন এক রঞ্জি খেলোয়াড়ের নামও কিন্তু রয়েছে। এই কথাটা পরিষ্কার করে বললে বলতে হবে যে প্রাক্তন যে সহসভাপতি তিমির চন্দ্রকেও কিন্তু এ ব্যাপারে জড়িত সন্দেহ করা হচ্ছে। গত দেড় বছর আগে প্রায় গায়ের জোরে ক্রিকেট অ্যাসোসিয়েশনের ক্ষমতা দখল করে নেবার পর থেকেই একদল রাজনৈতিক মদতপুষ্ট শীর্ষ ক্রিকেট আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগের পর অভিযোগ কলঙ্কিত হয়ে উঠেছিল রাজ্য ক্রিকেট অঙ্গন। দীর্ঘ তদন্তের পর বুধবার গভীর রাতে ক্রাইম ব্রাঞ্চের তদন্তক্রমে সেই পর্দা ফাঁস হয় এবং প্রায় সাথে সাথেই বিতর্কিত আট পদাধিকারীর বিরুদ্ধে মামলা সোপর্দ করে রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। আর একটি সূত্র মারফত জানা গেছে খুব শীঘ্রই তারা ওই যারা যাদের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে তারা গ্রেপ্তার হতে পারেন। গ্রেপ্তার এড়াতে যদি ইতিমধ্যে শুরু হয়ে গেছে বিভিন্ন তোমার দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই দুর্নীতি ও আর্থিক ঘোটালার সাথে যুক্ত থাকার অভিযোগে যে আট ক্রিকেট কর্তা প্রাক্তন কর্তার বিরুদ্ধে বেশ কয়েকটি ধারায় মামলা করেছে রাজ্য ক্রাইম ব্রাঞ্চ, তাদের মধ্যে রয়েছেন টিসিএ নির্বাচন উপলক্ষে সদ্য প্রাক্তন হওয়া সচিব তাপস ঘোষ, সদ্য প্রাক্তন সহসভাপতি তিমির চন্দ্র, যেটা আগেও বলা হচ্ছিল যে একজন রঞ্জি ক্রিকেটার, এই রঞ্জি ক্রিকেটার ছিলেন তিমির চন্দ্র, রাজ্যের একজন স্বনামধন্য। কিন্তু শুরু থেকেই যখন সে টিসিএ কর্তাদের টিসিএ এর পরিচালনার দায়িত্ব পায় সহসভাপতি হিসেবে, হ্যাঁ, তখন থেকে কিন্তু সে তার যে খেলোয়াড় সুলভ মনোভাব সে তা থেকে বেরিয়ে পড়েছিল বলে ক্রিকেট যারা ক্রীড়া বিশেষজ্ঞ আছেন, মনস্তাত্ত্বিকরা আছেন, তারা বলছেন। এই পরিস্থিতিতে তোমার আরো যে কয়েকজনের নাম রয়েছে, তিমির চন্দ্র সহ জয়লাল দাস প্রাক্তন কোষাধ্যক্ষ, হ্যাঁ, Joy Joylal Das, executive engineer Tarun Kumar Das, সহকারী ইঞ্জিনিয়ার অরুণাভ নাথ, সহকারী ইঞ্জিনিয়ার রাহাত সরকার, হ্যাঁ, প্রাক্তন অ্যাপেক্স সদস্য সুমন্ত দেবরায়, এমন কয়েকজনের নাম কিন্তু রয়েছে। যে বিষয়টা হলো, এই পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন একটি মামলা হয় কিন্তু টিসিএর যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু একটা নতুন ধরনের একটা তোমার বিতর্ক তৈরি হলো। বিতর্কই বলতে হবে, টিসিএর মতো একটা এত তোমার নামি দামি সংস্থা, এই সংস্থায় এই ধরনের কেলেঙ্কারি, রীতিমতো চুরির কেলেঙ্কারি। আর আরেকটাও বলে রাখি যে একটা তোমার বহির্রাজ্যের দুটো কোম্পানির বিরুদ্ধে হ্যাঁ কিন্তু মামলা করা হয়েছে। এই যে মামলা, এই মামলায় কিন্তু তারা গ্রেপ্তার হতে পারেন পারেন খুবই শীঘ্রই তারা গ্রেপ্তার হতে পারেন, তাদের কিন্তু কাল খাম ছুটেছে। সুতরাং বলা যেতে পারে যে বর্তমানে টিসিএর অভ্যন্তরে চলছে একটা তোমার কি চুর পুলিশ খেলা চলছে। এই পরিস্থিতিতে যদি তোমার গ্রেপ্তার হয়ে যায় যাদের বিরুদ্ধে এই মামলা হয়েছে, কেলেঙ্কারির অন্ত থাকবে না। এই যে ঘটনা, এটা কিন্তু একদম সরাসরি চুরির সামিল। এই চুরিকাণ্ডে যদি তাদের গ্রেপ্তার করে ফেলে পুলিশ, তাও অবাক হওয়ার কোনো বিষয় থাকবে না। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ দেবব্রত দা। চুরির মামলায় মামলায় প্রাক্তন ক্রিকেটারদের নাম উঠে এসেছে, নাম রয়েছে আটজন প্রাক্তন পদাধিকারী ও এক কোম্পানির। রীতিমতো রাজ্য ক্রিকেট সংস্থায় কলঙ্কের দাগ। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।